হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে আজকে আমি মাছ রান্না করব এই যে ডাটা দিয়ে। আর ভাবলাম একটু ভিডিও করি আপনাদের সাথে, একটু গল্প করি। আর এই যে দেখেন আমার মানি প্ল্যান্ট গাছটা কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে পানিতে রেখে দিয়েছি আমি। আর এখানে হচ্ছে যে কাঠগোলাপের গাছ লাগিয়েছি আমি, মাশাআল্লাহ কত সুন্দর। এই যে দেখেন পাতাগুলো ছেঁটে দিয়ে তারপর এখানে লাগিয়ে দিয়েছি। আর এই যে বাগানে মানে গাছ থাকলে যেরকম ফুল ঝরে পড়ে থাকে, সেরকম এই যে দেখেন কাঠগোলাপ ফুল পড়ে আছে ফ্লোরে, অনেক সুন্দর মিষ্টি ঘ্রাণ এই ফুলগুলার। দেখেন আমাদের চারপাশে পরিবেশটা, দেখেন মুরগি কলরব করতেছে। অনেকদিন বৃষ্টির পর আজকে রোদ উঠেছে। মেয়েকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে আসলাম, এসে ভাবলাম যে একটু আগে মাছটা ভিজিয়ে রাখি রান্না করার জন্য, তারপর রেখে একটু যে ঘুরতে আসছি। যে এটা হচ্ছে আমার হাজব্যান্ড খায় ডায়াবেটিসের গাছ, এই যে ডায়াবেটিসের পাতাগুলো ও কিন্তু প্রতিদিন সকালবেলা খালি পেটে খায়, এটাতে অনেক উপকার আছে, আপনারা চাইলে খেতে পারেন। দেখেন এটা হচ্ছে পেঁয়াজ ফুল গাছ, অনেক সুন্দর। ওই যে ছোট মেয়েটা দেখেন খেলা করছে বাইরে, মুরগি কলরব করছে। আজকে ভীষণ ভালো লাগছে, রোদ উঠছে, বাইরে অনেক রোদ। মানে এখন এমন একটা অবস্থা, অনেকেই ধান সিদ্ধ করেছিল, ধানগুলা আর রোদে দিতে পারে নাই। অনেক ধান, অনেক মানুষের অনেক ধান নষ্ট হয়ে গেছে রোদের অভাবে। যে কাঠগোলাপের গাছটা জানি না হবে কিনা, এভাবে কেউ রাখে কিনা তাও জানি না। আমার মনে হচ্ছে যে পচে যাবে, এই যে পচে গেছে গাছের গোড়াটা, হবে না হয়তো বা গাছটা আর হলো না। কেন ফুলগুলো জাস্ট ওয়াও, মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল। যে অনেকগুলো ফুল ছিল, ঝরে ঝরে পড়ে গেছে। আমার ছোট্ট বাগান, মানে ছোট্ট বেলকনিতে অল্প কিছু গাছ লাগিয়েছিলাম, এই আর কি। এই যে দেখেন অস্বাস্থ্যকর একটা হচ্ছে গাছটা, দেখেন কি অবস্থা হয়ে গেছে।
এখন আমি রান্না করতে চলে যাব, যেহেতু 12টার কাছাকাছি বেজে গেছে। আসলে বাচ্চা নিয়ে সকালবেলা উঠে কাজ করে, রান্না করে, বাচ্চাদের খাইয়ে স্কুলে নিয়ে যাওয়া, তারপর আবার এসে একদমই কাজ করতে ইচ্ছে করে না। এই দেখেন ছোটো মেয়েটা কীভাবে এই যে ডিম বের করছে মুরগির খোয়ার থেকে। এই যে মুরগির খোয়ার থেকে ডিম বের করে আনছে, অথচ ওর মা কিন্তু এখানে নেই, দেখতে পাচ্ছেন। ও একা একাই ডিম বের করে আনছে। ওই যে মুরগি ধরে ফেলছে একটা, ওরে বাবা কি অবস্থা দেখেন বাচ্চারা কি করে। আসলে আমার এলোভেরা গাছটা কেন এরকম হলো বুঝতে পারলাম না একদম।